ভাগ্যে যা আছে তাই এই কথাটি বললে আসলে কি হয় অবাক হয়ে যাবেন আজকের কথা আমি যেটা এখন বলবো এটা কিন্তু অহরহ আমরা কি বলি না সমাজে ভাগ্যে যা আছে তাই তুই পাবি যা তখন আমি যা ভাগ্যে যা ছিল তাই পেয়েছি ভাগ্যে যা হবে তাই হবে আমি তার এক একচুকি বেশি পাবো না এই কথাটা দুটো অর্থ খুব মনোযোগ দিয়ে শুনবেন এক হলো যদি এমন অর্থ হয় আমি আল্লাহ যা লিখে রেখেছেন তাই আমার ভাবে পরিশ্রম করার দরকার কি এটা আমার কপালে ছিল না তাই পাই নাই এই কথা বলে যারা দূরে সরিয়ে দিবেন তারা বোকামি করছেন কারণ আল্লাহ কখনো কোনো বান্দার উপর কোনো কিছু চাপিয়ে দেয় না আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা আল্লাহ কোন বান্দার যতটুকু ধারণ ক্ষমতা তার চাইতে বেশি চাপিয়ে দেয় না ওতে ভাগ্য যা আছে তাই পাবেন এই কথাটি এই অর্থে সঠিক নয় আপনি ভাগ্য আর আল্লাহ বলেছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু বিকাওমিন কোন কওম কে কোন জাতি কে ততক্ষণ পর্যন্ত তার ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত সে নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে একা ছাত্র পড়াশোনা না করলে ভালো রেজাল্ট করবে না ভালো রেজাল্ট না করলে ভালো চাকরি পাবে না তাহলে পড়াশোনা না করলে তার ভালো চাকরি হবে না ভালো জায়গায় যোগ্য জায়গায় না তার মানে তার ভাগ্য পরিবর্তন করার ক্ষেত্রে তার নিজের প্রচেষ্টা লাগবে আপনি যদি আল্লাহ আমাকে বাঁচাবে ভাগ্যে যা আছে তাই ঘটবে এটা কি হবে এটা হবে না ভাগ্যের উপর যারা নিষেধ করেছেন তোমরা ভাগ্যকে তোমরা কি দোষ দিও না তো এই ভাগ্যটা যারা বলছেন ভাগ্যে যা আছে তাই পাবে এই বাক্যটা এক দৃষ্টিতে কিন্তু শেষ পর্যায়ে পৌঁছে যায় ভাগ্য পরিবর্তন করবেন আল্লাহ ঠিক আছে আপনি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করার চেষ্টা করবেন কিভাবে আপনি কাজ করবেন পরিশ্রম করবেন বাকিটা আল্লাহর প্রতি তালাকুল করবেন